Anas al-Sharif was a Hamas cell leader, they say, reporting the endless airstrikes that have killed tens of thousands of people. He was the face of Gaza. Israel has not only admitted the strike, but trumpeted it.
The occupation says that by killing the journalists, the truth will be stopped and that its crimes will not be exposed.
ফিলিস্তিনে চলমান যুদ্ধে রক্ষা পাচ্ছেন না নারী, শিশু থেকে শুরু করে গণমাধ্যম কর্মীরাও। ২৬ আগস্ট ২০২৫ পর্যন্ত বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার তথ্য অনুযায়ী গাজায় ইসরায়েলি হামলায় বিপুল সংখ্যক সাংবাদিক নিহত হয়েছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
Committee to protect journalist CPJ জানিয়েছে, ১০ আগস্ট পর্যন্ত মোট ১৯২ জন সাংবাদিক প্রাণ হারিয়েছে, যাদের মধ্যে অন্তত ১৮৪ জন ফিলিস্তিনি। International federation of journalist IFJ এর হিসেবে ১১ আগস্ট পর্যন্ত অন্তত ১৮০ জন ফিলিস্তিনি সাংবাদিক ও গণমাধ্যম কর্মী নিহত হয়েছেন। জাতিসংঘের তথ্য অনুযায়ী নিহত সাংবাদিকের সংখ্যা আরও বেশি, যা দাঁড়িয়েছে ২৪২ জনে। বিভিন্ন তথ্য থেকে পাওয়া সম্মিলিত তথ্য বলছে, সর্বোচ্চ ২৭৪ জন সাংবাদিক নিহত হয়েছেন, যাদের মধ্যে ২৬৯ জনই ফিলিস্তিনি। সর্বশেষ ২৫ আগস্ট ২০২৫ তারিখে ইউনিসের নাসের হাসপাতালে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৫ জন সাংবাদিক নিহত হন। সব মিলিয়ে নিহতের সংখ্যা দাঁড়াল ২৭৪ জন। সিপিজেডের হিসেবে প্রায় ২২ মাসব্যাপী চলমান সংঘাতে এখন পর্যন্ত অন্তত ১৮৯ জন ফিলিস্তিনি সাংবাদিক প্রাণ হারিয়েছেন। অন্যদিকে দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে নিহত সাংবাদিকের সংখ্যা উল্লেখ করা হয়েছে ১৯৩ জন। সব মিলিয়ে বলা যায়, গাজায় চলমান যুদ্ধ সাংবাদিকের জন্য সবচেয়ে প্রাণঘাতী পরিস্থিতি তৈরি করেছে। ভিন্ন ভিন্ন পরিসংখ্যান থাকলেও আজ পর্যন্ত সর্বাধিক নির্ভরযোগ্য তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় সর্বোচ্চ ২৭৪ জন সাংবাদিক নিহত হয়েছেন, যাদের মধ্যে প্রায় সবাই ফিলিস্তিনি। এই অবস্থায় গণমাধ্যম কর্মীরা রয়েছেন চরম হুমকির মুখে। শামী আলম চৌধুরী, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।